হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি এই ফুলটা এখানে আমি কিভাবে কাজ করছি। এটা হচ্ছে হাতের কাজ, আর হাতের কাজটা আমি ইতিমধ্যে অনেকটাই ফুল এখানে তুলে ফেলছি। এবারে আমি একটা ফুল আপনাদের সাথে শেয়ার করার জন্য ভাবছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এটা একটা হাতের কাজ, একদম পানির মতো সহজ। এটা আপনারা একবার দেখলে একবার একবার দেখলেই শিখে যাবেন। এবারে আমি এটা নিয়ে নিচ্ছি, দেখেন কিভাবে। প্রথমে সুচটা এই এখান থেকে দিয়ে উপরের দিকে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এই সূচের উপরের দিক সুচটা ধরে উপরের দিয়ে টান দিয়ে আবার পিছন থেকে সুতাটা এভাবে নিয়ে নিলেই এভাবে আস্তে আস্তে একটা ফুল তৈরি হয়ে যাবে। মোট কথা ভরাট হয়ে একটা ফুল তৈরি হয়ে আসবে। তো আপনারা যারা এই এই সেলাইটা না জানেন, আপনারা এই ভিডিওটা দেখলে অনেকটা শিখতে পারবেন আমি মনে করি। আমি এটা একটা কামিজের মধ্যে হাতের কাজটা করে নিয়েছিলাম, তো ভাবছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার এই কামিজটার কিছু গলা এবং এক পাশের কিছু অংশে কাজ আমার শেষ হয়ে গেছে, আর বাকিগুলো আমি এভাবে করব, তো আপনাদের সাথে অল্প অল্প আকারে শেয়ার করব। ছোট্ট ছোট্ট ভিডিও দিব যাতে আপনারা এই কাজটা দেখে কাজটা শিখতে পারেন। তো বারবার দেখে নেবেন আমি কিভাবে এখানে আমি অনেক আস্তে করে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনারা এটা দেখে বুঝতে পারেন আমি কিভাবে সুচটা উপর থেকে নিচের দিকে নিয়ে এবং সুতাটা নিয়ে টান দিছি, পরবর্তীতে এই সুতাটা বসে গেছে। আর যেহেতু এখন রমজান মাস, অনেক সময় কাজও করা হয় না, ভালো লাগে না অনেক সময় কাজ করতে। তো আজকে ভাবলাম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তাই আর কি করা এটা। তো ভালো লাগে যদি আপনাদের এটা আমাকে কমেন্ট করে জানাবেন, এবং নতুন করে কিছু শিখতে চাইলেও কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এটা শেখানোর জন্য সহযোগিতা করব। আপনারা যদি একবার এগুলো ভালো করে বুঝতে পারেন, মানে আমি এই প্রথম সুচটা কীভাবে ঢুকিয়েছি এবং পরবর্তীতে আমি এগুলো কীভাবে নিয়েছি, তো আপনারা সম্পূর্ণ কাজটাই আপনাদের শিখে যাবে। তো আমরা যদি কিছুক্ষণ পর হাতের কাজটা করার পরে বা হাত দিয়ে সুতাটা বসিয়ে নেই, হাত দিয়ে মুছিয়ে, কিন্তু দেখবেন বরাটটা অনেক সুন্দর হয়ে গেছে, অনেক ফিট হয়ে যাবে কিন্তু। তো আমি ওইভাবেই আপনাদেরকে দেখাচ্ছি, যেভাবে আমি কাজটা করি সেইভাবেই আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনারা এটা বুঝতে কোনো অসুবিধা না হয়। তো একটা একটা করে আমি পাপড়িটা এভাবে ভরে নিচ্ছি। দেখেছেন একটা পাপড়ি হয়েছে, আর পাশে দিয়ে আমি কতটা ফুল আগেই আমি কাজ করে রেখেছিলাম, আর পাতাটাও দিয়ে দিয়েছি। তো সব কিছু আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। যদি আপনারা শিখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে এই কাজটা সামান্য পরিমাণ ভালো লাগে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, আমি যেন পরবর্তী আরও ভিডিও বানাতে উৎসাহিত হয়। তা বন্ধুরা, অনেকে আমার ভিডিও দেখেন অথচ একটা লাইক করেন না, একটা কমেন্ট করেন না, প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে নেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।
এবারে দেখে নিচ্ছেন আমি কিভাবে ভরাটটা করে নিচ্ছি। ভরাট করতে করতে এভাবেই আমি সম্পূর্ণটা কাজ করে নেব। আমি কামিজের ওই দুই কোণার মধ্যে এইভাবে কাজটা করে নিব। আর গলার কাজটা প্রায় সম্পন্ন হয়ে গেছে, তো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আর মাঝে মাঝখান দিয়ে এভাবে হালকা কিছু ফুল টেনে নিবে নিব। আমার ইচ্ছে হয়েছে এভাবে একটা কামিজে কাজ করে, যেহেতু অনেক কাজ জানি কিন্তু কাজ করা হয় না, বেশিরভাগ ক্ষেত্রে কাজ করা হয় না সময় স্বল্পতার কারণে। তো আপনাদের সাথে শেয়ার করব বলে এটাই রেখে দেই। অল্প কাজ করে অনেক দিন থেকে ভাবছি এটা শেয়ার করব, তো রেখে দিয়েছিলাম। আজকে একটু সময় পেলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেছেন ফুলের এক পাশটা কত সুন্দরভাবে হয়ে গেছে, এখানে দেখেছেন। আর হাত দিয়ে এভাবে যদি মুছেন তাহলে দেখবেন কাজটা কত সুন্দর করে বসে যায়। এবার এই পাশগুলো আমি কিন্তু কাঠ পেন্সিল দিয়ে একটা ফুল এঁকে নিয়েছি, তো এটা এখানে ক্যামেরার মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে না, তো আপনারাও এভাবে কাঠ পেন্সিল দিয়ে একটা ফুল ড্রয়িং করে নেবেন, কিন্তু ভুলেও পেন দিয়া ড্রয়িং করবেন না, কারণ পেনের একটা অনেক সময় যায় না, কাঠ পেন্সিল হলে এটা ধোয়ার সাথে সাথে উঠে যায়। তাই আমি বেশিরভাগ ক্ষেত্রেই কাঠ পেন্সিল দিয়ে ড্রয়িং করি, পেন দিয়ে করি না। পেনের আঁকটা বসে যায়, সহজে ছুটে না, কাপড়ের মধ্যেও দাগ পড়ে যায়। বন্ধুরা এবারে দেখেছি কতটুকু কাজ করে আসছি। এভাবেই কিন্তু সম্পূর্ণটা ভরাট করে নেবেন। আর ওই পাশের যে লাইনগুলো দেখেছেন সেগুলো আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। কাঁথা সেলাই তো আপনারা সবাই সবাই পারেন, ঠিক সেইভাবে কাঁথা সেলাইয়ের মধ্যে আমি একটা সেলাই দিয়েছিলাম। আর এটার মধ্যে কিভাবে আমি আবার এই কাঁথা সেলাইটার ফাঁকটা ভরে নিচ্ছি সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করে নিব। এবারে আমরা সুইচটা ভালো করে গিট দিব, যাতে পরবর্তীতে ছুটে না যায়। দেওয়ার সময় যেন আমরা খুব ভালো করে যখন আমরা কাপড় ধুই অনেক সময় তো আমরা ভালো করে হাত দিয়ে এখানে মাখানোর পরে কাপড়ের অনেক সময় সুতা টুতা খুলে যায়, সেভাবে যেভাবে খুলে না যায় সেজন্য আমরা ভালো করে গিট দিতে হবে। আর ওই পাশটা বন্ধুরা আমি এটা নিয়ে দিয়ে দিচ্ছি, কারণ আপনারা ওইখান থেকেই তো শিখে নিতে পারছেন। আর ভিডিওটা লং হয়ে যাবে, তাই তাড়াতাড়ি রমজান মাসের সময় আপনাদেরও সময় কম, আমাদেরও সময় আমারও সময় অল্প, তাই আমি তাড়াতাড়ি এটা কাজ শেষ করে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনারা এটা দেখেও বুঝতে না পারেন কমেন্ট করে জানাবেন। কোনো পরবর্তী আর যখন আরও অনেকগুলো কাজ রয়েছে সেই সাথে আপনাদের সাথে আবারও শেয়ার করে এটা আমি আপনাদেরকে দেখাবো। আর ভালো লাগে থাকলে আবারও বলছি একটা কমেন্ট করে আমাকে ধন্যবাদ জানাবেন। আর আপনারা যদিও এটা দিকে সামান্য পরিমাণ উপকৃত হন মনে করেন একটা লাইক দিয়ে যাবেন। Thank you, ভালো থাকেন। এবারে আমার এটা দেখেন, আমার এই কোনার কিছু কাজ হয়ে গেছে, তো এটা আপনাদের সাথে আমি শেয়ার করে নিলাম। আর বললাম না আপনাদেরকে পরবর্তীতে দেখাবো এই এই পাতাটা এবং এই পাশটা কিভাবে আমি সেলাই করেছি, তো আপনারা পরবর্তীতে এটা দেখে শিখতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকেন, খুদা হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।